আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার আসলাম আমাদের নতুন একটা দোকানের কালেকশন নিয়ে, যেগুলো আপনার ব্লেজার ভিতর। এখন যে প্রোডাক্টগুলো আপনার কাছে দেখাবো এটা বাচ্চাদের। তো এইগুলো হবে হলো থ্রি পিসের ভিতর, থ্রি পিস এবং টু পিস আজকে যেগুলো দেখাবো। তো বিগত যেগুলো আগে দেখাইছিলাম এগুলো মাশাআল্লাহ আপনাদের অনেক চাহিদা ছিল, তো ওইগুলো এখন ডিজাইনগুলো নাই, এখন নতুন যেগুলো আসছে এগুলো ডিজাইন নিয়ে আমাদের ভাই এক ভাই যে আশিক ভাই, আপনারা সবাই চিনেন ওনাকে, তো উনি আমাদের প্রোডাক্টগুলো দেখাবেন। আসেন আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখে এবং সাথে সাথে এগুলো প্রাইসগুলো জেনে নিই। আর যে প্রাইসগুলো দেওয়া হবে ইনশাল্লাহ আশা করি আপনাদের মার্কেট থেকে 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন আমাদের কাছে। তো আসেন আশিক ভাই, কী দিয়ে শুরু করবেন আজকে?
এই যে এগুলো আছে, এগুলো আমাদের হলো থ্রি পিসের সেট, কোটি আছে, ব্লেজার হবে, প্যান্ট হবে, তিন পিসের সেট।
থ্রি পিসের ভিতর। হ্যাঁ জি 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 মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাদের জন্য এখন এইগুলো খুবই আরামদায়ক হবে এই শীতের ভিতর, এই যে আপনার প্যান্ট সহ। তো এগুলো ভাই রেগুলার প্রাইসটা আমরা অনেকে জানি, তারপর আপনাদের যে প্রাইসটা আপনাদের বলবো মাথা নষ্ট করার প্রাইস, এই প্রাইসটা আপনার এই যে আমাদের, তো এই প্রাইসটা আমাদের আশিক ভাই বলে দেবে। ভাই আশিক ভাই কত প্রাইস পড়বে এটাগুলো?
এটা হলো আপনার প্রাইস খুবই একবারে মানে 1700 টাকা।
মাত্র 1700 টাকা। কি বলেন আশিক ভাই, সত্য?
জি, সত্য কথা।
আয় কি বলতেছেন? আমরা এই বিয়স এগুলো কমসে কম 3000 টাকা তো নিচে না। আপনারা, আমি আগেও বারবার বলছি যে একমাত্র আমাদের এই শোরুমটা নতুন হওয়ার কারণে আপনাদের এই মাথা নষ্ট করে প্রাইস দিতেছি। দেখেন 3 থেকে 3500 টাকার ব্লেজার মাত্র 1700 টাকা, মাথা নষ্ট করার প্রাইস। ইনশাল্লাহ কেউ মিস করবেন না। আমাদের ভিডিওর নাম্বার যে থাকবে হোয়াটসঅ্যাপ ইউ নাম্বার, আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আসেন এগুলো কালারগুলো দেখি, আর ভিডিওটি একটু লং হবে, ধৈর্য সহ করে দেখবেন। হ্যাঁ আশিক ভাই মাশাল্লাহ, এই যে খুব সুন্দর মাশাল্লাহ, এটা আপনার বিস্কিটের ভিতর খুব সুন্দর কালার, আপনার ফর্সা বলেন কালো বলেন সব ধরনের বাচ্চাদের গায়ে খুব সুন্দর মানাবে।
একটা কালার হবে এটার মধ্যে, এই একটা কালার হবে,
মাথা নষ্ট করার প্রাইস ভাই, আমার মাথা নষ্ট হয়েছে, আপনি কি প্রাইস বললেন? হ্যাঁ বিয়স, কেউ মিস করবেন না এই প্রাইসের ভিতর। থ্রি পিস, তাও আবার থ্রি পিস, যেটা আপনার টু পিসের ভিতরে 2500 3000 লাগে, আপনার থ্রি পিসে মাত্র এগুলো পেয়ে গেছেন মাত্র 1700 টাকা, মাথা নষ্ট করার প্রাইস। বেশ আরও দেখাচ্ছি।
আর এটার মধ্যে আছে দুইটা কালার,
ও মাশাল্লাহ, এগুলো কিন্তু কালার হবে। হ্যাঁ আমি কিন্তু কালারের কথা জানি না, বাট ভাই বলতেছে আরও কালার হবে, এটা দুইটা কালার হবে। কালার আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে, ভিডিও নাম্বারে যে নাম্বার থাকবে যোগাযোগ করে আপনার কালার নিয়ে নেবেন। আর এই যে আরেকটা কালার, খুবই সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দর।
ব্লু কালার, খুব সুন্দর একটা পছন্দের কালার।
ভাই আর কি আছে টু পিসের ভিতরে দেখা? এটা তো থ্রি পিস দেখালেন না?
এগুলো থ্রি পিসের ভিতরে। জি,
আচ্ছা এখন টু পিসে আর কি কি আছে ওই দুই একটা দেখায় দেই।
এগুলো আছে টু পিসের ভিতরে।
হ্যাঁ এটা টু পিসের ভিতর হবে।
এটা হলো ব্লেজার প্লাস প্যান্ট, না এটা টু পিসের সেট।
জি জি জি, আচ্ছা কোটিটা হবে না এটার ভিতর।